ড্রোন হামলার কয়েক ঘন্টার মধ্যেই ইসরায়েলকে ইরাকের পাল্টা জবাব। এবার ইরাকে ইরানপন্থী মিলিশিয়া বাহিনীর সেনাঘাঁটিতে ভয়াবহ হামলা, ব্যাপক হতাহত। ইসরায়েলগামী সব ফ্লাইট বাতিল করল এয়ার ইন্ডিয়া। প্রবল চাপে কাতার ছাড়ছেন হামাস নেতারা। সবশেষে জানবেন, ইসরায়েল কি আরও হামলার পরিকল্পনা করছে? ড্রোন হামলার কয়েক ঘন্টার মধ্যেই ইসরায়েলকে ইরাকের পাল্টা জবাব। ইসরায়েলের ইলাত শহরে পাল্টা ড্রোন হামলার দাবি করেছে ইরাকের রাষ্ট্রায়ত্ত প্যারামিলিশিয়া বাহিনী। শনিবার চীনের রাষ্ট্রায়ত্ত সম্প্রচার মাধ্যম সিজিটিএনের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। পপুলার মোবিলাইজেশন ফোর্সেস নামে এই প্যারামিলিশিয়া এক বিবৃতিতে জানিয়েছে, লোহিত সাগরের তীরবর্তী ইসরায়েলের ইলাত শহরে একটি ড্রোন হামলা চালানো হয়েছে। সেনাঘাঁটিতে হামলার জবাবে ড্রোন হামলা চালানো হয়েছে বলে ওই বিবৃতিতে উল্লেখ করা হয়। শুক্রবার গভীর রাতে প্যারামিলিশিয়া বাহিনীর সেনাঘাঁটিতে বিমান হামলার ঘটনা ঘটে। ওই হামলায় একজন সেনা নিহত এবং ছয়জন আহত হন। পপুলার মোবিলাইজেশন ফোর্সেস নামে ওই প্যারামিলিশিয়া বাহিনী ইরানের মদতপুষ্ট এবং প্রধানত শিয়া সশস্ত্র গোষ্ঠীগুলোকে নিয়ে গঠিত। ইরাকে ইরানপন্থী মিলিশিয়া বাহিনীর সেনাঘাঁটিতে বোমা হামলা। ইরান ইসরায়েল সংঘাতের মধ্যে এবার ইরাকের রাষ্ট্রায়ত্ত প্যারামিলিশিয়া বাহিনীর উপরও হামলা করা হয়েছে। পপুলার মোবিলাইজেশন ফোর্সেস নামে ওই প্যারামিলিশিয়া বাহিনীটি ইরানপন্থী এবং প্রধানত শিয়া সশস্ত্র গোষ্ঠীগুলোকে নিয়ে গঠিত। বার্তা সংস্থা রয়টার্স বলছে, ইরাকের রাজধানী বাগদাদের পঞ্চাশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত কালসো নামের একটি সেনাঘাঁটিতে অবস্থানরত পপুলার মোবিলাইজেশন ফোর্সের সেনাদের উপর আকাশ থেকে বোমা ফেলা হয়। গতকাল গভীর রাতে সেখানে ব্যাপক বিস্ফোরণের শব্দ শোনা যায়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ইরাকি নিরাপত্তা বাহিনীর এক সূত্রের বরাতে জানিয়েছে, বিমান থেকে ওই হামলা চালানো হয়েছে। এতে পপুলার মোবিলাইজেশন ফোর্সের এক সেনা নিহত ও ছয়জন আহত হয়েছেন। আহতদের স্থানীয় হিলা শহরের একটি হাসপাতালে নেওয়া হয়েছে। এক বিবৃতিতে পপুলার মোবিলাইজেশন ফোর্সেস বলছে, বিস্ফোরণে বস্তুগত ক্ষয়ক্ষতি ও হতাহতের ঘটনা ঘটেছে। এই ঘটনার তদন্ত করতে একটি কমিটি গঠন করা হয়েছে। তবে ওই বিবৃতিতে হতাহতের সংখ্যা উল্লেখ করা হয়নি। এদিকে নাম প্রকাশে অনিচ্ছুক দুইটি সূত্র জানিয়েছে, কারা এই বিমান হামলার জন্য দায়ী তা জানা যায়নি। তবে যুক্তরাষ্ট্র এই হামলার দায় অস্বীকার করেছে। ইরাকে অবস্থানরত এক মার্কিন কর্মকর্তা বলেছেন, ইরাকে কোনো মার্কিন সামরিক তৎপরতা ছিল না। ইসরায়েলগামী সব ফ্লাইট বাতিল করল এয়ার ইন্ডিয়া। ইরান ইসরায়েল দ্বন্দ্বে নতুন করে যুদ্ধের মেঘ ঘনিয়েছে মধ্যপ্রাচ্যে। এবার তার ছায়া পড়ল ভারতেও। বর্তমান অস্থির পরিস্থিতিতে আগামী তিরিশ এপ্রিল পর্যন্ত ইসরায়েলের রাজধানী তেল আবিবগামী সব ফ্লাইট বাতিল ঘোষণা করেছে বিমান সংস্থা এয়ার ইন্ডিয়া। যাত্রী সুরক্ষার কথা ভেবেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষ।
এর আগে গত সপ্তাহে দিল্লি এবং তেল আবিবের মধ্যে ফ্লাইট চলাচল বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। শুক্রবার এক বিবৃতিতে এয়ার ইন্ডিয়া জানিয়েছে, আগামী তিরিশ এপ্রিল পর্যন্ত তেল আবিবে নিজেদের পরিষেবা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে চলতি মাসে এয়ার ইন্ডিয়ার কোনো ফ্লাইট তেল আবিবের উদ্দেশ্যে রওনা দেবে না এবং সেখান থেকে কোনো ফ্লাইট ভারতে আসবে না। সংস্থাটি আরও জানিয়েছে, মধ্যপ্রাচ্যের সার্বিক পরিস্থিতির উপর নজর রাখছে তারা। যেসব যাত্রী এরই মধ্যে টিকিট কেটেছেন তাদের সাহায্য করবে এয়ার ইন্ডিয়া। টিকিট বাতিলের জন্য অতিরিক্ত খরচ নেওয়া হবে না। প্রবল চাপে কাতার ছাড়ছেন হামাস নেতারা। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের অন্যায় দাবি না মেনে বরং কাতার ত্যাগকেই শ্রেয় মনে করছেন গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস নেতারা। ফলে এখন ওমান বা অন্য কোনো দেশে পাড়ি জমানোর বিষয়টি ভাবছেন। ওয়াল স্ট্রিট জার্নালের বরাত দিয়ে কয়েকটি পত্রিকা এমন খবর প্রকাশ করেছে। ওয়াল স্ট্রিট জার্নালকে এক আরব মধ্যস্থতাকারী জানান, যুদ্ধবিরতির আলোচনা আবারও স্থবির হয়ে পড়েছে। খুব শীঘ্রই শুরু হবে এমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। হামাস ও আলোচকদের মধ্যে অনাস্থা বাড়ছে। আরেক আরব মধ্যস্থতাকারী হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আলোচনা ভণ্ডুল হওয়াটা একেবারেই সত্যি। তারা যদি বন্দি বিনিময়ের চুক্তিতে হামাস নেতারা রাজি না হলে বহিষ্কারের হুমকির মুখে পড়বে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত ইসরায়েলের সাথে সাময়িক যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হচ্ছে না হামাস। এতে হামাসের হাতে আটক বন্দীদের মুক্তির বিনিময়ে অল্প কিছুদিন যুদ্ধবন্ধের কথা বলা হয়েছে, কিন্তু হামাস মনে করছে গাজায় স্থায়ী যুদ্ধবিরতি হতে হবে, ইসরায়েলি বাহিনীকে গাজা ত্যাগ করতে হবে, উদ্বাস্তু সবাইকে তাদের বাড়িঘরে ফিরতে দিতে হবে। এই প্রস্তাবে ইসরায়েল রাজি হচ্ছে না, আর ইসরায়েল না হওয়ায় যুক্তরাষ্ট্রও তাতে সম্মতি দিচ্ছে না। এই প্রেক্ষাপটে হামাস নেতারা যাতে কাতারে থাকতে না পারে সেজন্য কাতারের উপর প্রবল চাপ সৃষ্টি করা হচ্ছে। হামাস নেতাদের বলা হচ্ছে, মার্কিন প্রস্তাবে রাজি না হলে তাদের কাতার ত্যাগ করতে হবে। হামাস নেতারা মনে করছেন, অন্যায় দাবি না মানার চেয়ে কাতার ত্যাগ করাই উত্তম হবে। মালয়েশিয়ায় প্রতারণার শিকার হচ্ছে বাংলাদেশিরা, জাতিসংঘের উদ্বেগ। মালয়েশিয়ায় প্রতারণার শিকার হচ্ছেন বাংলাদেশি শ্রমিকরা। যাওয়ার পর প্রতিশ্রুতি অনুযায়ী কাজ না পেয়ে কাটাতে হচ্ছে মানবেতর জীবন। গ্রেপ্তার ও আটকও হচ্ছেন অনেকে। এইসব নিয়ে গভীর উদ্বেগ জানিয়ে শ্রমিক সুরক্ষায় জরুরি পদক্ষেপ নিতে দুই দেশের সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘ। কয়েক মাস বা তারও বেশি সময় ধরে মালয়েশিয়ায় আছেন এরকম বাংলাদেশি অভিবাসীরা অমর্যাদাকর এক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন। তাদের যে কোনো সময় দেশে ফিরতে হতে পারে। শুক্রবার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে এই উদ্বেগ জানিয়েছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞরা বলছেন, মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকরা যে দুর্বিষহ মানবিক পরিস্থিতির মধ্যে রয়েছেন, এ থেকে তাদের রক্ষায় মালয়েশিয়ার সরকারকে জরুরি পদক্ষেপ নিতে হবে। যাওয়ার আগে এইসব শ্রমিককে চাকুরি এবং কাজের প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু দেশটিতে প্রবেশের পর দেখা যায় প্রতিশ্রুতি অনুযায়ী কাজ পাচ্ছেন না তারা। কাজ না পেয়ে অনেক সময় তার ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও মালয়েশিয়ায় থাকতে বাধ্য হচ্ছেন। এতে দেশটির কর্তৃপক্ষের হাতে গ্রেপ্তার, বন্দি দুর্ব্যবহার ও দেশে প্রত্যাবর্তনের ঝুঁকিতে পড়েন তারা।
ইরানে ইসরায়েলের হামলায় সায় ছিল না যুক্তরাষ্ট্রের। সিরিয়ার রাজধানী দামেস্ক ইরানের কনসুলেটে গত পয়লা এপ্রিল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ইসরায়েল। বদলা হিসেবে ইরান গত শনিবার রাতভর ইসরায়েলের শত শত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এর ভিত্তিতে শুক্রবার ভোরে ইরানে ইসরায়েলি হামলার খবর পাওয়া যায়। সূত্রের বরাতে এনবিসি এবং সিএনএন এর প্রতিবেদনে বলা হয়, হামলার ব্যাপারে ওয়াশিংটনকে আগেই জানিয়েছিল ইসরায়েল। ইরানে ইসরায়েল হামলা চালাতে পারে বলে আগেই জানতে পেরেছিল যুক্তরাষ্ট্র, তবে দেশটি এই হামলাকে সমর্থন দেয়নি। এই হামলার সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো সম্পৃক্ততা নেই। সংশ্লিষ্ট সূত্রের বরাতে কয়েকটি মার্কিন সংবাদ মাধ্যম এমন খবর দিয়েছে। কয়েকজন কর্মকর্তার বরাতে মার্কিন সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ইরানের অভ্যন্তরে হামলা হয়েছে। এক মার্কিন কর্মকর্তা সিএনএনকে বলেন, কোনো পারমাণবিক কেন্দ্রকে হামলার লক্ষ্যবস্তু করা হয়নি। এক জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তা সিএনএনকে বলেন, বৃহস্পতিবার ইসরায়েল যুক্তরাষ্ট্রকে বলেছিল তারা কয়েকদিনের মধ্যে ইরানে প্রতিশোধমূলক হামলা চালাবে। ওই কর্মকর্তা আরও বলেন, আমরা এই হামলাকে সমর্থন জানাইনি। ইরানে ইসরায়েলি হামলার ব্যাপারে হোয়াইট হাউস তাৎক্ষণিক কোনো মন্তব্য করতে রাজি হয়নি। এ ফির এক প্রশ্নের জবাবে পেন্টাগন কর্তৃপক্ষ বলেছে, এই মুহূর্তে আমাদের কিছু বলার নেই। আইএমএফ এর নতুন ঋণের আশায় পাকিস্তান। আগামী মাসে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের নতুন ঋণের রূপরেখা নিয়ে একমত হওয়ার আশা করছে পাকিস্তান। ইতিমধ্যে আন্তর্জাতিক ঋণ বাজারে ফিরে আসার জন্য রেটিং এজেন্সিগুলোর সঙ্গে আলোচনাও শুরু করেছে দেশটি। পাকিস্তানের অর্থমন্ত্রী মোহাম্মদ আওরঙ্গজেব বার্তা সংস্থা রয়টার্সকে বিষয়টি নিশ্চিত করেছেন। মোহাম্মদ আওরঙ্গজেব বলেন, আইএমএফ এর সঙ্গে পাকিস্তানের বর্তমান তিন বিলিয়ন ডলার চুক্তির মেয়াদ এপ্রিলের শেষ নাগাদ সম্পূর্ণ হয়েছে। সরকার এখন সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতার স্থায়িত্ব আনতে একটি অবস্থান চাইছে, যাতে অতি প্রয়োজনীয় কাঠামোগত সংস্কার সম্পাদন করা যায়। বুধবার আইএমএফ ও বিশ্বব্যাংকের বসন্তকালীন বৈঠকে আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভার সঙ্গে সাক্ষাৎ করেন আওরঙ্গজেব। এ সময় তিনি বলেন, আমরা আশা করছি মে মাসের মাঝামাঝি সময়ে আইএমএফ মিশন ইসলামাবাদে পৌঁছাবে এবং তখনই এর কিছু রূপরেখা তৈরি হতে শুরু করবে। পাকিস্তান কমপক্ষে ছয়শো কোটি ডলার চাইবে বলে ধারণা করা হচ্ছে। তবে সরকার কোনো ধরনের কর্মসূচি আশা করছে তার রূপরেখা দিতে অস্বীকৃতি জানিয়েছেন অর্থমন্ত্রী। ইসরায়েলকে আরও হামলার পরিকল্পনা করছে। ঘটনাটিকে বেশ খাটো করেই দেখাতে চাইছেন ইরানিরা, যেন এর বিশেষ তাৎপর্য নেই। তারা বলছেন কোনো হামলা হয়নি, ক্ষুদ্রাকৃতির ড্রোনের রম্য ছবি প্রচার করেছে রাষ্ট্রীয় গণমাধ্যম। কয়েকটি প্রশ্ন সামনে আসছে। ইরানের রেভলিউশনারি গার্ডের অপেক্ষাকৃত কঠোর অংশ কি পাল্টা জবাব দেবে? ইসরায়েল কি আরও হামলার পরিকল্পনা করছে? প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে ইতিমধ্যেই দূরত্ব বেড়েছে প্রেসিডেন্ট বাইডেনের। সেটি হয়তো আর বাড়াতে চাননি নেতানিয়াহু, যে কারণে এই ধরনের হামলার পদক্ষেপটি নিয়ে থাকতে পারেন তিনি। ইরানের শনিবারের হামলার জবাবে ইসরায়েলকে আর পাল্টা হামলা না চালাতে বলেছিলেন বাইডেন, যেন জয়টা ইসরায়েলের অনুকূলেই থাকে। ব্রিটেন সহ অন্য মিত্ররাও যার যার জায়গা থেকে সংযত থাকার আহ্বান জানিয়েছিলেন। যদি আক্রমণই তার প্রতিফলন হয়, তাহলে আরেকটি প্রশ্ন দাঁড়ায়, এটা কি ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভায় থাকা সাবেক জেনারেলদের প্রত্যাশা অনুযায়ী যথেষ্ট শক্ত পদক্ষেপ হলো?
ইসরায়েলের শত্রুদের নিরস্ত করতে যে পদক্ষেপ জরুরি বলে মনে করছিলেন তারা। নেতানিয়াহুর জাতীয়তাবাদী শরিকরাও একটা প্রচণ্ড প্রতিশোধের দাবি জানিয়ে আসছিলেন। এজন্য তো বলেই বসেন ইসরায়েলের নৃশংস হওয়া উচিত। পশ্চিমা দেশগুলোর মতে ওই অঞ্চলে ভালোর জন্য ইরান এবং ইসরায়েলের পাল্টাপাল্টি পদক্ষেপের ইতি টানা উচিত। এই পাল্টাপাল্টি আক্রমণের শুরুটা হয় দামেস্কে ইরানি কূটনৈতিক স্থাপনায় হামলার মধ্য দিয়ে। তিনজন জেনারেল সহ সাতজন পদস্থ কর্মকর্তা মারা যান ওই হামলায়। এমনকি এই পর্যায়ে এসেও যদি ঘটনা প্রবাহটা থামে, নতুন দৃষ্টান্ত কিন্তু স্থাপিত হয়ে গেল। ইরান সরাসরি ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালিয়েছে, জবাবে ইরানের ভূখণ্ডে সরাসরি হামলা চালিয়েছে ইসরায়েল, যা আগে কখনো ঘটেনি। ওই অঞ্চলে ইরান এবং ইসরায়েলের মধ্যে দীর্ঘদিনের সংঘাতে দুই দেশের অভ্যন্তরে সরাসরি হামলা না চালানোটাই যেন রুলস অব the game ছিল এতদিন। ফলে দুই দেশের মধ্যে দীর্ঘদিনের সেই ছায়াযুদ্ধ থেকে বেরিয়ে আসলো এবার তারা।